আপনি কি ভাবছেন মমতা এর থেকে টাকা পাচ্ছে না? স্বাস্থ্যমন্ত্রী কেন? আমি সরাসরি বলছি মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী সবই তো ওই একজনই। স্বাস্থ্যমন্ত্রী ব্যবস্থা নেবে কেন? স্বাস্থ্যমন্ত্রী তো এসছেই দু নম্বরই করে।
এই এই থ্রেট কালচার অভিক দেকে আরও ফিরিয়ে এনে আরও যাতে এই থ্রেট কালচারটা বাড়ে তার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা তো জানি এর পেছনে আসল মাথা কার।
আমার আমার দেশটা তো আমাদের নয়, ওটা ওনার কেনা।
সারা রাত যদি একটা মেয়ে যদি ওরমভাবে রেপ হয়ে খুন হতে পারে, তাহলে আমার বাড়িতেও হতে পারে। আমার বাড়িও আজকে সেফ মনে করি না আমি একেবারেই।
বিকল্প কিন্তু ওনার বিকল্প নেই, খারাপ দিক থেকে অবশ্য নেই।
সুতরাং এইসব ধর্ষক টর্ষককে কোনো কিছুতে বন্ধ করা যাবে না, কেমন? এই ধর্ষকদের এই আন্দোলন, এদেরও যেন মনে হয় একটা আন্দোলন চলছে, কিভাবে দেশটাকে একেবারে ছারখার করা যায়, শৃঙ্খলা ইসে করা যায়।
মাথাকে যতদিন না ধরা যাবে ততদিন অভিক দে কেন, অভিক দে, বিরূপাক্ষ, আরও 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 যারা আছেন, থ্রেট কালচার, বিনীত গোয়েল, প্রত্যেকেই প্রশ্রয় পাবে। আসল মাথাকে ধরুক, তবেই সব কিছু আমার মনে হয় সামনে আসবে।
এটা চলতে পারে না, কিন্তু চলছে। যেটা চলতে পারে না, চলা উচিত না, সেটাই চলছে। এবারে প্রতিবাদ করুক জনগণ,
এরপরে দেখা যাবে সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ সবই ফিরে আসছে।
সবই ফিরে আসছে। আবার আবার একই আরম্ভ হবে, আবার ওখানে ব্যবসা হবে, আবার লাশ নিয়ে কারবার হবে, সব হবে। রাস্তায় থাকতে হবে আমাদের, আমরা সাধারণ মানুষ।
স্বাস্থ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরঞ্চ আরো যারা অভিযুক্ত তাদেরকেই নিয়ে
তাদেরকেই নিয়ে আসছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। উনি এখানে একটা টোপ ফেলে রেখেছেন, এই যে এরা আসবে আর আমাদের এই ইয়াং ডাক্তাররা, ইয়াং জেনারেশন চোর চোর বলে, সে তো বলবেই, চোরকে তো চোরই বলবে, চোর চোর বলে ছুটে যাবে। আর তারপরে একটুখানি হাতাহাতি হবে, কি হবে না চার পাঁচজনকে তুলে নিয়ে চলে যাবে, জেলে ভরে দেবে বা থানায় আটকে রাখবে। তখন কি হবে, আবার একটা ওই কলতান, কলতানের মতো আবার একটা প্রতিবাদ সভা হবে। তখন আমাদের এই মোড়টা ঘুরে গিয়ে আমরা ওই সেই ছেলেটিকে ছাড়াবার জন্য একটা মঞ্চ তৈরি করব। তখন এরা আবার রেগুলারাইজ হয়ে যাবে।
মমতা প্রত্যেকবারই মিথ্যা প্রতিশ্রুতি দেয় কেন বলুন তো?
এটা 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 নেচার। উনি এই করেই তো এসছেন, উনি তো এই এই করেই তো উনি মুখ্যমন্ত্রিত্ব পদে এসছেন। স্বৈরাচারীর যে মানে শেষ নেই, সেটা ওনা উনি তার কি যে প্রমাণ, কি যে প্রমাণ, পৃথিবীর ইতিহাসে কিন্তু উনি থেকে যাবেন।
ও এর এর বিকল্প কিন্তু ওনার বিকল্প নেই, খারাপ দিক থেকে অবশ্য নেই।
এই যে জনগণ রাস্তায় নেমেছে, এই জনগণের রাস্তা নামাকে যদি এরা ভয় না পায় তাহলে কি বলে? আপামোর এই দেশ বিদেশ সব উত্তাল হচ্ছে। তারপরে এরা হচ্ছে দোকান কাটা নির্লজ্জ বেহায়া চূড়ান্ত। এরপরে আর কি বলবো, মুখ্যমন্ত্রী নিজেরই কোনো দুর্নীতি শেষ নেই। আজকে ধর্ষণ বেড়েছে শুধু না, যেদিন থেকে এই আন্দোলন শুরু হয়েছে তবে থেকে যেন মনে হচ্ছে ওনারাও যেন একটা প্রতি মানে প্রতিশোধ নিতে নেমেছেন, যে প্রতিদিন আজকে ফারাক্কা মানে প্রত্যেকটা জায়গায় কোথায় বাদ আছে, ন বছর থেকে নব্বই বছরের মধ্যে কেউ বাদ যাচ্ছে না। আর একটা সবচেয়ে বড় কথা, একটা হাসপাতালের সেমিনার রুম যদি সেফ না হয় তাহলে আমার আপনার বাড়িও তো সেফ নয়। আজকে আমার বাড়িতে আমি কি সেফ সেফ আছি? আমার বাড়িতে আমার দুই মেয়ে আছে, তারা কি সেফটি? মোটেই নয়। রাত্রি দুটোর সময় সারা রাত যদি একটা মেয়ে যদি ওরকমভাবে রেপ হয়ে খুন হতে পারে, তাহলে আমার বাড়িতেও হতে পারে। আমার বাড়িও আজকে সেফ মনে করি না আমি একেবারেই। সব জায়গায় মাথাকে টেনে দেয় নামানো দরকার। এইবার ভাইপো পিসি, নকল ভাইপো পিসি, ভাইপো তো না, আমরা সবাই জানি ইনি কে হন, এ বলার অবকাশ রাখে না। ভাইপো পিসিকে মাথা একদম মাথা থেকে গোড়ার থেকে ধরুক, তাহলেই সব কিছু উদ্ঘাটন হবে। স্বাস্থ্যমন্ত্রী ব্যবস্থা নেবে কেন? স্বাস্থ্যমন্ত্রী তো এসছেই দু নম্বরই করে, এবং স্বাস্থ্যমন্ত্রী যেভাবে স্বাস্থ্যমন্ত্রিত্ব পেয়েছেন সেটাও তো আমরা জানি, তার পেছনে কি উদ্দেশ্য ছিল তার সবটা। এই এই মিনিস্ট্রিটা এসছেই হচ্ছে লুটে পুটে খাওয়ার নীতি। এরা হচ্ছে তোলাবাজ, দুর্নীতি যত রকমের আমরা তো দেখতে পেলাম। থ্রেট কালচার নামে এই যে ত্রিপল চোর, চাল চোর, আমফানের দুর্নীতি, গরু চোর, কি না আছে। কাজেই এর সব তো মাথা একজনই, আমরা তো সবাই জানি সেটার পেছনে কে। মাথাকে যতদিন টেনে না নামানো যাচ্ছে কিচ্ছু হবে না। এই অভীক দে, বিরূপাক্ষ, আরও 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 যারা আছেন, যারা দিদির এই যে আপনারাই তো একসময় তো এই ডক্টর ফোরামই বলেছে চটি চাটা, সে চটি চাটা প্রত্যেকেরই একটাই ইয়ে। আপনি কি ভাবছেন মমতা এর থেকে টাকা পাচ্ছে না? স্বাস্থ্যমন্ত্রী কেন? আমি সরাসরি বলছি মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী সবই তো ওই একজনই। কাজে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর আমরা ইমিডিয়েট পদত্যাগ চাই, না হলে এই বাংলার এই মানে এই হে থেকে ফেরানো যাবে না।
চলছে তো বটেই এই থ্রেট কালচার, অভিজ্ঞকে আরো ফিরিয়ে এনে আরো যাতে এই থ্রেট কালচারটা বাড়ে তার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা তো জানি এর পেছনে আসল মাথা কার। আসল মাথা না থাকলে এদের এত সাহস হয় না। এই এই সাহসের জন্যই তো এই জিনিস, এই দুর্নীতি, অন্যায় এইসব হচ্ছে। কেমন এই অভিজ্ঞদের নিচ্ছে, যারা যারা নিচ্ছে তারা কেউ জেলে বসে পড়ছে, তাতেও কি কোনো শিক্ষা হচ্ছে? কোনো শিক্ষা হচ্ছে না। এই থ্রেট কালচার একজনকে করছে থ্রেট, আবার পরে গিয়ে করছে আর বলছে আর হবে না, অথচ সেটাই আবার হচ্ছে।
কেন তাকে ফিরিয়ে আনছে কেন? এই এই টাকা কি আবার লাগবে?
ফিরিয়ে আনছে নিশ্চয়ই কোনো সুবিধা আছে। কোনো সুবিধা না থাকলে কেউ কখনো আনে? নিশ্চয়ই সুবিধা আছে, যেটা আমরা জানতে পারছি না, আমরা বুঝতে পারছি না। সাধারণ মানুষের চোখে পট্টি দিয়ে রেখেছে।
সবাই ফিরে আসবে একে একে, কোনো চিন্তা নেই। কারণ দিদির এখানে স্বার্থ আছে, স্বার্থ না থাকলে কখনো এরকম হয় নাকি? স্বার্থ আছে, পাচ্ছি না তো।
তাহলে আপনারা বিচার কোথায় পেলেন?
আর বিচার নেই বলে জিনিসগুলো এখন হচ্ছে, আরও হবে, ভবিষ্যতে আরও হবে, বাড়বে জিনিসটা। যেমন ধর্ষকরা, তারা তো ধর্ষণ করে তো পার পেয়ে যাচ্ছে, কোনো বিচার নেই, ফলে বাড়বে তো এগুলো।
ধর্ষকরা দেখছে কোনো বিচার নেই, ধর্ষকরা দেখছে কোনো বিচার নেই।
এগুলো বাড়বে।
সঞ্জয় রায় বলছে না যে আমি সব কথা এখন বলে দেব, কেমন? আসলে আমার নামে একটা প্রহসন চলছে, সুতরাং এইরকম ধর্ষকরা আরো বাড়বে, কেমন?
কি সুবিধা আছে বলুন তো মমতার?
আ তিনি নিজে বলছেন সাত দিনের মধ্যে ব্যাপার ঠিক করে দেবেন, অথচ চার মাস হতে চললো, তার কোনো বিচার হলো না, আর শুধু কেন্দ্রের দোষ দিচ্ছে।
মমতার কি সুবিধা আছে?